আসসালামু আলাইকুম। ফ্রান্সে চলছে সার্কাস। সার্কাসের রিং মাস্টারকে জানেন? তিনি হলো ফ্রান্সের প্রেসিডেন্ট এমানুয়েল মাক্রো। কী কারণে বলছি? কারণ হলো আপনারা কিছুদিন আগেই দেখতে পেলেন ফ্রান্সের প্রধানমন্ত্রী তিনি কিন্তু পদত্যাগ করেছিলেন। আবার কার্তলিকভাবে তাকেই আবার প্রাইম মিনিস্টার হিসাবে নিয়োগ দেওয়া হয়েছে গতকাল রাত্রে। অনেকেই ভাবছিল অনেক ধরনের পরিকল্পনা এবং পরিবর্তন আসবে, কিন্তু কোনো ধরনের পরিবর্তন না দেখে আবারও পুনরায় তাকে নিয়োগ দেওয়া হয়েছে। সাধারণত এমনটা কেন করা হয়েছে আপনারা প্রশ্ন করতে পারেন। প্রশ্নটা হলো, কারণটা হলো সোমবার দিন, তার মানে পরশু দিন তাদেরকে ফ্রান্সের যে বাজেটটা রয়েছে 2026 সালে, সেই বাজেটটার প্রজেক্ট উপস্থাপনা করতে হবে। যেহেতু এখন পর্যন্ত কোনো কিছু পারেনি, এর কারণে ধারণা করা হচ্ছে এবং ভালো বেটার কাউকে পায়নি, এর কারণে রিং মাস্টার যিনি রয়েছেন তিনি পুনরায় আবার সেবাস্তিয়ান লোকর্নুকে প্রধানমন্ত্রী হিসাবে নিয়োগ দিয়েছে। আসলেই এই জিনিসটা প্রথম আমার জানা মতে, এবং আমি অনেককে জিজ্ঞাসা করেছি, ফ্রান্সে এরকম প্রথম দেখা গিয়েছে যে প্রধানমন্ত্রী তিনি নিজেই পদত্যাগ করেছিলেন, তাকে পুনরায় আবার প্রধানমন্ত্রী হিসাবে নিয়োগ দেওয়া হয়েছে। সাধারণত যেটা কিনা ধারণা করা হচ্ছিল অন্য কাউকে নিয়োগ দেবে, কিন্তু সেটা না করে অনেকে ধারণা এটাও করছিল হয়তোবা তিনি নিজেই পদত্যাগ করবেন এমানুয়েল মাক্রো, তেমনটা না করে তিনি পুনরায় আবার সেবাস্তিয়ান লাকোর্নুকে এরকম নিয়োগ দিয়েছে। আসলে তিনি যখন কিনা নির্বাচিত হওয়ার আগে যে বক্তব্য দিতেন যে ফ্রান্সের মানুষ যদি কারো কোনো প্রেসিডেন্টের উপরে আস্থা না রাখতে পারে তাকে পদত্যাগ করা দরকার, সেই কাজটা কিন্তু এখন তিনিই করছে না। কারণ কি? কারণ 70%-এর বেশি ফরাসি ব্যক্তিরাই চাচ্ছে না এখন এমানুয়েল মাক্রো আর প্রেসিডেন্ট থাকুক। তাহলে কেন তিনি পদত্যাগ করছে না, এটাও কিন্তু প্রশ্ন। অবশ্যই এই সার্কাসে কোন দিকে যাবে এবং কবে নতুন করে আবার এটাকে সন্সুর করবে, এটা কিন্তু ধারণা করা যাচ্ছে না, বলা যাচ্ছে না। খুব শীঘ্রই এমনটা হতে পারে। দেখা যাক কি হয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই নিজের খেয়াল রাখবেন।